হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ঈদুল আযহা কবে বা কোরবানি ঈদ কবে হচ্ছে, কতদিন ছুটি থাকবে, বেসরকারি সরকারি ছুটি সম্পূর্ণ ডিটেলস এই ভিডিও জানানো হবে। অনেকেই জানেন না কোরবানি ঈদের ছুটি কতদিন, স্কুল কলেজ বা প্রতিষ্ঠানগুলো, ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো কতদিন খোলা বা বন্ধ থাকবে, সেগুলো এই ভিডিও জানানো হবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। এবার ঈদুল আযহা টানা 10 দিন ছুটির ঘোষণা দিয়েছে অন্তর্বর্তীকালের সরকার। তো এবারের ঈদে সরকারি অফিসের পাশাপাশি বন্ধ থাকবে বেসরকারি অফিসগুলো। সুতরাং বেসরকারি অফিসের কর্মকর্তা কর্মচারীও ঈদুল আজহার টানা 10 দিন ছুটি পাবেন। জনপ্রশাসন মন্ত্রণালয় প্রজ্ঞাপনে আগামী 11 ও 12 জুন নির্বাহী আদেশে সরকারি ছুটির ঘোষণা করা হয়েছে। পাশাপাশি ঈদের আগে দু শনিবার অফিস খোলা রাখার নির্দেশ দেওয়া হয়েছে। প্রজ্ঞাপনটিতে বলা হয়েছে, পবিত্র ঈদুল আযহা উপলক্ষে জনসাধারণ নির্বিঘ্নে যাতায়াত সুবিধার্থে 11 ও 12 জুন 2025 তারিখ যথাক্রমে বুধবার ও বৃহস্পতিবার নির্বাহী আদেশে সরকারি ছুটি ঘোষণা এবং দপ্তরি কাজের স্বার্থে 17 মে শনিবার ও 24 মে 2025 শনিবার সাপ্তাহিক ছুটির দিন অফিসে খোলা রাখার ঘোষণা। প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, ছুটিকালীন সময় সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস বন্ধ থাকবে। এছাড়া সাপ্তাহিক ছুটি 2 দিন 17 মে এবং 24 মে সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস খোলা থাকবে। তারই সঙ্গে যেসব শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সরকারি ও বেসরকারি, সেগুলোও এই ঈদের মধ্যে বন্ধ থাকবে, অর্থাৎ এই ছুটি তাদের জন্য জারি থাকবে। এবার ঈদে কোনো যাতায়াতের যেন অসুবিধা না হয় এর জন্য 11 ও 12 জুন 2025 তারিখে সকলভাবে সরকারি ছুটির আদেশ এবং ঘোষণা করা হয়েছে এবং আপনারা খুব সহজে নিজের বাড়ি যেতে পারবেন। সো এভরিওয়ান, আরও কোনো ডিটেলস থাকলে আমরা সামনে জানিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে বেল প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।